যাত্রীর ছদ্মবেশে চোর ধরল পুলিশ। হাওড়ার গোলাবাড়ি থানার পুলিশের তৎপরতায় ধরা পড়ল এক চতুর বাস চোর। যাত্রী সেজে দূরপাল্লার বাসে চুরি করত অভিযুক্ত। গ্রেপ্তার হুগলির রিষড়া এলাকার বাসিন্দা শ্যামসুন্দর সুর ওরফে রাজু। পুলিশ সূত্রে জানা গেছে, রাজু যাত্রী সেজে ভালো পোশাকে বাসে বসে থাকত। যাত্রীরা ব্যাগ রেখে নিচে চা খেতে নামলেই সুযোগ বুঝে সেই ব্যাগ নিয়ে চম্পট দিত সে। একের পর এক এমন অভিযোগ আসায় তদন্তে নামে গোলাবাড়ি থানার পুলিশ। অবশেষে যাত্রী সেজেই ফাঁদ পাতে পুলিশ। এক পুলিশ কর্মী বাসে ব্যাগ রেখে নামতেই সুযোগ বুঝে সেই ব্যাগ নিয়ে পালানোর চেষ্টা করে রাজু। ঠিক সেই সময় হাতে নাতে ধরা পড়ে সে। পরে রাজুর বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একাধিক চুরি যাওয়া ব্যাগ, তিনটি ল্যাপটপ ও দামি সামগ্রী। এছাড়াও উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। পুলিশ সূত্রে খবর, চুরির সঙ্গে জড়িত আরও কেউ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। হাওড়া থেকে শেখ হাবিবের রিপোর্ট, JBP news Bangla.
कर रहा था? कितना दिन से कर रहा था?
রিসিভার ও হচ্ছে চোর।
ए,
ওকে নিন।
ए, कितना दिन से कर रहा था?
एक महीना।
एक महीना से। एक महीना में कितना किया है अभी तक?
तीन।
हाँ, तीन तो यहीं तो पड़ा हुआ 30 ठो।
तीन। আর ব্যাগগুলো?
और ये किसको देता था तुम लोग?
কোথাকার লোক তোমরা?
রিষড়া।
রিষড়ার বাসিন্দা। ওখানেই থাকো না বাইরে কোথাও থাকো?
ওখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় থাকো?
ওখানেই থাকে। চলো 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 চলো, হয়ে গেছে, চলো।
রিষড়াতেই। বছর খানেক ধরে করছো? গাড়িতে তো নাকি? গাড়িতে? হ্যাঁ।
যাবো।
সামনে যাও।